ভয়েস। কালিহাতীর ৫২টি বিদ‍্যালয়ের মধ্যে মেধাস্থান পঞ্চম। কালিহাতীর শহীদ আবুল কালাম আজাদ উচ্চ বিদ্যালয়ে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। সৈয়দ মহসীন হাবীব সবুজ ২০২৫ সালের এসএসসি পরীক্ষায় ঈর্ষণীয় সাফল্যের স্বাক্ষর রেখেছে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন বাংড়া শহীদ আবুল কালাম আজাদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। যদিও আমার বাড়ি বাংলাতে,
কালিহাতীর ৫২টি বিদ‍্যালয়ের মধ্যে অত্র বিদ্যালয়ের মেধাস্থান পঞ্চম।
কিন্তু ওভাবে স্কুলের সাথে সংযুক্ত থাকা বা এই যে রেজাল্ট ভালো করছে এই জন্য যে একটা মানে প্রীতি একটা সম্মেলন হচ্ছে, এটা আমার জন্য গর্বের বিষয়।
এবছর বিদ্যালয়ের মোট ২৮ জন পরীক্ষার্থীর মধ্যে ২৪ জন উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে ৬ জন শিক্ষার্থী সর্বোচ্চ ফলাফল জিপিএ -৫ পেয়ে বিদ্যালয়, শিক্ষক অভিভাবক সহ পুরো এলাকাকে গৌরবান্বিত করেছে।
তো শুনে খুব ভালো লাগছে যে বাংলা স্কুল থেকে।
সোমবার ২১ জুলাই সকাল ১০টায় বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি মোঃ সুলতান গিয়াসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোস্তফা কবির।
এবং নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে। কারণটা হলো যে এসএসসি পরীক্ষার পরে এই প্রথম কিন্তু আমাদের জানা যে শহীদ আবুল কালাম আজাদ স্কুল কর্তৃক যে কৃতি শিক্ষার্থীদের এবং কৃতি যারা এসএসসি পরীক্ষার ফলাফল অর্জন করছে তাদেরকে সংবর্ধনা দিচ্ছে।
সার্বিক ব্যবস্থাপনায় অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল বাতেন ও সঞ্চালনায় ছিলেন অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক শরীরচর্চা মোঃ মনিরুজ্জামান।
সেই দিকে আমি মনে করবো যে স্কুলের একটা গতি লক্ষণীয়, যে কারণটা আছে যে স্কুলটাকে হয়তো বা তাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মন্ডলী, শিক্ষার্থীবৃন্দ এবং আমাদের যাদের জন্য আয়োজন আমাদের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আরও উপস্থিত ছিলেন শিক্ষকমণ্ডলী, অভিভাবক, এলাকাবাসী ও কোমলমতি শিক্ষার্থীবৃন্দ। অপ্রাপ্ত সংবর্ধিত কৃতি শিক্ষার্থী হল ১. মোঃ জহুরুল ইসলাম, ২. হাসান আহমেদ, ৩. সানজিদা আক্তার, ৪. লোনা আক্তার, ৫.
আসলে অনেক বক্তাই আমাদের অনেক সুন্দর সুন্দর কথা বলছে।
শম্পা ভৌমিক, ৬.
আমার মনে হয় যে সেই কথাগুলো যদি আমরা কি করতে পারি, অনুসরণ করতে পারি, তাহলে আমাদের জীবনে মানে সামনে সামনে এগিয়ে যাওয়াটা সেটা অনেক সহজ হবে।
রোকসানা রানী। এই ৬ শিক্ষার্থী কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং শিক্ষক অভিভাবকদের সুনিপুণ দিক নির্দেশনায় এই কৃতিত্ব অর্জন করেছে। প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল বাতেন বলেন, আমাদের মতো একটি প্রত্যন্ত অঞ্চলের বিদ্যালয়ের জন্য এ ধরনের ফলাফল অত্যন্ত গর্বের।
শিক্ষা একটা ব্যাপক জিনিস। আষাঢ় শ্রাবণ এই দুটি মাস বর্ষা রয় বাংলায়,
এই সাফল্য প্রমাণ করে সুযোগ পেলে গ্রামের শিক্ষার্থীরাও অসাধারণ কিছু করে দেখাতে পারে।
আর বর্ষা ছাত্রছাত্রীদের।
সভাপতি মোঃ সুলতান গিয়াস জানান, এই কৃতিত্ব শুধু বিদ্যালয়ের নয়, পুরো এলাকার।
মঞ্চে উপবিষ্ট আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সাবেক সভাপতি জনাব সৈয়দ সাইফুল ইসলাম কবির মহোদয়।
এই শিক্ষার্থীরাই আগামী দিনের নেতৃত্ব গড়বে। প্রধান অতিথি উপজেলা শিক্ষা অফিসার মোস্তফা কবির তাঁর বক্তব্যে শিক্ষার্থীদের জীবনে নিয়মিত অধ্যবসায়ের গুরুত্ব ও নৈতিকতাপূর্ণ শিক্ষার মূল্যায়নের কথা তুলে ধরেন।
মঞ্চে উপবিষ্ট আছেন বর্তমান অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব
মোট পরীক্ষার্থী ২৮ জনের মধ্যে উত্তীর্ণ ২৪ জন, জিপিএ -৫ ৬ জন।
মোহাম্মদ সুলতান গিয়াস। মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার সুনামধন্য ব্যক্তিবর্গ, যারা ইতিমধ্যেই চমৎকার বক্তব্য দিয়ে আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত করেছেন। মঞ্চে উপবিষ্ট আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা।